আমি একটা প্রবাসী বন্ধু চাই। তো আমি থাকি বাংলাদেশে গ্রামে, সাধারণ ঘরের পরিবারের মেয়ে আমি। তো ওরকম আমার কোনো ফ্রেন্ড বন্ধু বা বয়ফ্রেন্ড কেউ নাই। তাই বলতেছি যদি কোনো প্রবাসী কোনো বন্ধু থাকেন বা আমার সাথে বন্ধুত্ব করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। শেয়ার অপশনে যাইয়া তিনবার ক্লিক করলে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। অবশ্যই কমেন্ট করবেন, কারণ একা একা তো আর থাকা যায় না, অবশ্যই একটা গল্প করার মতো মানুষ লাগে। যে মানুষটা আমার নাই, তো কোনো ফ্রেন্ড নাই, বান্ধবীদেরকে দেখি বন্ধু বান্ধবের সাথে চ্যাট করে কথা বলে, ঘুরতে যায়। তো এরকম যদি কোনো বন্ধু থেকে থাকেন, যদি আমাকে বন্ধু হিসাবে পছন্দ হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
আপু, আপনার নাম কি?
আমার নাম তৃষা।
আপনি কি করেন?
আমি লেখাপড়া করতাম, এখন লেখাপড়া শেষ করে দিয়েছি। তো এখন বর্তমান বাসায় থাকি।
আচ্ছা, বর্তমান বাসায় থাকেন, কিছু করেন না? না, আপনি কি রকম মনের মানুষ চাচ্ছিলেন?
না, মনের মানুষ মনে করেন কাজ কাম করবে, হাসি খুশি থাকবে, সবার সাথে মিশুক থাকবে, বউর প্রতি যে খেয়াল করবে, যত্ন নিবে, বউর কষ্টটা সে বুঝবে। তো এরকমই একটা মনের মানুষ আমি চাই।
এখন আপনি কি দেশি না বিদেশি?
এখন মনে করেন যারা মনে করেন প্রবাস কইরা দেশে চলে আসছে বিয়ে শাদী করার জন্য, যে এখন বিয়ে শাদী করছে আর প্রবাস যাব না, এরকম যদি কোনো বন্ধু হয় তাহলে কথা বলবো। আবার যদি বিয়ে শাদী করে প্রবাসে চলে যায়, যাক তাতেও সমস্যা নাই, কিন্তু আমার সাথে তার যোগাযোগ রাখতে হবে। কিছু কিছু মানুষ আছে দেখি বিয়ে শাদী করে, করার পরে প্রবাস চলে যায়, তার প্রতি কোনো খেয়াল থাকে না, যত্ন থাকে না, অন্যরকম হয়ে যায়। তো ওরকম পুরুষ আমি চাই না, বা ওইরকম মনের মানুষও আমি চাই না। আমি এরকমই চাই সে প্রবাসী হোক আর বাংলাদেশেরই হোক, মানে আমার প্রতি যেন তার মানে খেয়াল থাকে যে আমি ওনার ঘরে আছি।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি ময়মনসিংহ।
আপনি যে আমাদের এখানে আসছেন বা ক্যামেরার সামনে আপনি কথা বলতেছেন দর্শকদের উদ্দেশ্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আপনার বয়স কত?
আমার বয়স 22 বছর চলতেছে। তো আর আমি যদি কোনো ছেলের সাথে কথা বলি তার বয়স, আমাকে যদি কেউ মনের মানুষ বানাতে চায় তার বয়স আপাতত 28 বা 29 হতে হবে।
আচ্ছা, এখন মানে আপনাকে যদি কোনো প্রবাসী ভাই যদি বিয়ে করে নিয়ে চলে যায়, আপনি কি যাবেন?
হ্যাঁ যাব, কারণ সে আমার স্বামী, আমাকে যদি সে বিয়ে করে যদি তার সাথে প্রবাসে নিয়ে যায় আমি অবশ্যই যাব।
তার সিদ্ধান্ত আপনি একটাই নিয়েছেন, সেটা হলো যে আপনার মনের মানুষ দরকার। আচ্ছা, অনলাইনে আসে, তাই না?
হ্যাঁ, এর জন্যই আমার অনলাইনে আসা। হ্যাঁ।
এখন আপনার সাথে যোগাযোগ করতে হলে কিভাবে যোগাযোগ করতে হবে?
আমার সাথে যোগাযোগ যদি কোনো বন্ধুরা করতে চান তাহলে আমার এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। দেখার পরে শেয়ার অপশনে যায় তিনবার ক্লিক করবেন। ক্লিক করলে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, অবশ্যই ওটা দেখলে আপনারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।